পলাশপ্রিয়া শ্বেতবর্ণা সরস্বতী পুজোর কার্নিভালে আপনাদের সবাইকে স্বাগত। হুগলি জেলাতে এরকম কার্নিভাল প্রতি বছরই অনুষ্ঠিত হয়। আপনারা যারা এই কার্নিভাল দেখতে আসতে পারেননি, তারা এই কার্নিভাল আমাদের ইউটিউব চ্যানেলে করা আছে, গিয়ে দেখে নিন। খুব সুন্দর এই কার্নিভাল, সবকটা প্রতিমাই তুলে ধরা হয়েছে এই ভিডিওতে। আপনারা যারা এরকম প্রতিমা সজ্জা দেখতে ভালোবাসেন, আমার এটা খুব ভালো লাগে, আমার এটা নেশা বলতে পারেন। তো তাই আমরা তুলে ধরছি আপনাদের কাছে এই ধরনের সুন্দর সুন্দর আলোকসজ্জা, প্রতিমা, ব্যান্ড, আরও বিভিন্ন ধরনের এখানে অ্যাক্টিভিটি হয় সব কিছু। আপনারা আমাদের এই প্রয়াসকে একদম সুন্দরভাবে লাইক করুন, কমেন্ট করুন আর আমাদেরকে ভালোবাসা দিন। খুব সুন্দর। আর দেখতে থাকুন আমাদের এই ট্রাভেল ব্লগ অঙ্কন। ধীরে ধীরে আপনাদের সামনে এগিয়ে চলেছে ঘুটিয়া বাজার সার্বজনীন সরস্বতী পূজার কমিটির আলোকসজ্জা। এটি একটি অনেক পুরনো বারোয়ারি, আর এই বারোয়ারি প্রতি বছরই এরকম অংশগ্রহণ করে। তাদের জন্যে সত্যি খুব সুন্দর লাগে। এনারা প্রতি বছর নতুনত্ব কিছু একটা হুগলিবাসীকে উপহার দেন, খুব ভালো লাগে আমাদেরও। আর দেখুন এনাদের প্রতিমা খুব সুন্দর, আর এনাদের যে ট্যাবলোটা তৈরি করেছেন অত্যন্ত সুন্দর, খুব সুন্দর। চলুন এরপরে নেক্সট প্রতিমাও দেখবো আমরা ধীরে ধীরে। এটি একটি প্লাগ পয়েন্টের প্রতিমা। দেখুন প্লাগ পয়েন্টও কত সুন্দর। ইনাদের বাজেট হয়তো কম, তার জন্যেই এনাদের প্লাগের পয়েন্টেই এনারা প্রতিমা বার করেছেন। প্রতিমাটা তো অপরূপ সুন্দর, খুবই সুন্দর এই প্রতিমা। চলুন এরপরে আমরা নেক্সট প্রতিমায় চলে আসি।
এরপরে আসছে নববালক সংঘ। নববালক সংঘ ছোটমাতা তাদের প্রতিমা শোভাযাত্রা নিয়ে এগিয়ে আসছে।
ধীরে ধীরে এগিয়ে চলেছে প্রভাত স্মৃতি সংঘ। এটি শক্তিশীলের পুজো নামেও পরিচিত। খুব সুন্দর এই পুজো কমিটির আলোকসজ্জা, যেটা মিশরের যেসব মমি হয় এই ধরনের আলোকসজ্জা এনারা তৈরি করেছেন। আর এনাদের ট্যাবলোটাও তৈরি করেছেন হচ্ছে সেই মিশরীয় ধাঁচের। খুব সুন্দর এই সে মিশরীয় যে লিপি থেকে শুরু করে মিশরীয় যেসব কালচার, সভ্যতা, মিশরীয়, এমনকি এনাদের প্রতিমাতেও মিশরীয় সভ্যতার ছাপ ফেলেছে। খুব সুন্দর এই প্রতিমা, অত্যন্ত সুন্দর। যারা যারা দেখছেন সবাই একবার বলুন, সত্যি খুব সুন্দর একটা উপহার দিয়েছে এই প্রভাত স্মৃতি সংঘ। তাদেরকে অসংখ্য ধন্যবাদ এই উপহার দেওয়ার জন্যে। আরেকটি সুন্দর ট্যাবলো ধীরে ধীরে এগিয়ে আসছে, দেখুন খুব সুন্দর এই ট্যাবলোটি। এটিও একটি চায়নাদের মতন সেই যেরকম হয় ড্রাগন টাইপের ট্যাবলোটা বানিয়েছে। আর এটার বিশেষত্ব হচ্ছে এই যে মূর্তিটি দেখছেন, এই মূর্তিটি দু সাইড থেকেই দেখা একই ধরনের সেম দুটো মূর্তি দুপাশ থেকে, আপনি যে পাশ থেকে দেখুন না কেন সেম দেখবেন। ওভারঅল ফুল কাজ করা। আর এটিতে ট্রলির প্রতিমা খুব ভালো। আর এখানে প্রতিমাগুলি এরকমভাবে ডিভাইড করে, ট্রলিতে প্রতিমা, ফ্ল্যাগ পয়েন্টে প্রতিমা, লরিতে প্রতিমা। আর এদের সুন্দর সুন্দর এই প্রতিমা দর্শন করায় হুগলিবাসীকে। এটা হুগলিবাসীদের একটা ঐতিহ্য, আর হুগলিবাসীরা এটা খুব ভালোবাসে, তাই এনারা প্রতি বছরই এটা উপহার দেন। আমি জানি না কোন কোন জেলায় হয় এরকম, যেসব জেলায় এরকম ট্যাবলো বা এরকম সরস্বতী পুজো কার্নিভাল হয় সেসব জেলা থেকে কোন জেলাতে হয় সেটা জেলা লিখে আমাদেরকে কমেন্ট করুন, আর আমরা পারলে পরে সেখানকারও কিছু এরকম পুজো দেখানোর চেষ্টা করব আমাদের দর্শককে। আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করুন, আর আপনাদের কোথায় হয় সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। Thank you. আমাদের দেখতে থাকুন এই সরস্বতী পুজো, হুগলি চুঁচুড়া সরস্বতী পুজো কার্নিভাল। এখন এসে গেছি হুগলি হাট সার্বজনীন এর লাইটের সামনে। এটি এনাদের প্রথম ট্যাবলো। একটি সুন্দর মাছ এখানে খেলা করছে। তারপরের ট্যাবলোটাই খুবই সুন্দর আছে, সেটা হচ্ছে গিয়ে একটা গিরগিটি, আর গিরগিটি এরকম করে প্রজাপতি উঠছে, গিরগিটির ওপরে বসে রয়েছে। খুব সুন্দর এই প্রতিমা। পলাশ প্রিয়ার আরাধনায় মা এবার বইয়ের পাতায়, এনাদের ভাবনা মা এবার বইয়ের পাতায়। চলুন তাহলে পরে মায়ের বইয়ের পাতা দেখি কি লিখেছে। দেখুন বইয়ের মধ্যে এরকম ভাবে বিভিন্ন কারুকার্য করেছে, খুব সুন্দর।
ফ্রন্টে ফ্রন্টে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মা এবার বইয়ের পাতায় দেখুন পুরো সুন্দর করে কারুকার্য করেছে। এই খুব ভালো এনাদের প্রতিমা এবং ট্যাবলো। আর একটি সুন্দর আলোকসজ্জার সামনে চলে এসেছি আমরা। এটা পুজোটার হয়তো 99 বছরে আমাদের নিবেদন অন্তর্জনের মুক্তি, এই পুজোর নিবেদন। আর পুজোটা দেখুন, প্যান্ডেলটা দেখুন, দারুণ একটা সুন্দর পাখি দিয়ে তৈরি করেছে এই পুজো মণ্ডপটি, খুব সুন্দর দেখতে লাগছে। বাহ, খুব সুন্দর এই পুজো মণ্ডপ তৈরি করেছে এনারা। ময়ূরে পেখাম মেলছে, দারুণ দারুণ লাগছে দেখতে এই আলোকসজ্জা। চুঁচুড়া রাজপথে এগিয়ে এসেছে চলেছে একটি সুন্দর আলোকসজ্জা। আর এই আলোকসজ্জাটা খুব সুন্দর বানিয়েছে এবছর। চলুন দেখি কোন পুজো মণ্ডপ তৈরি করেছে। এরপরে নেক্সট আলোকসজ্জা আর একটা সুন্দর দেখুন, একটা ইঁদুরকে দুপাশে দুটো ইঁদুরকে নিয়ে যাচ্ছে একটা টম এন্ড জেরি। দেখুন সুন্দর একটা প্রতিমা, দারুণ দেখতে এই প্রতিমাটি, পুরো মাটির কাজ। এখন চলছে club ব্যান্ডের একটা সুন্দর কারামাত দেখাচ্ছে এনারা, সারদা ইন্ডিয়া অ্যাসোসিয়েশন।
পূজা কার্নিভাল, হুগলি জেলার সরস্বতী পুজো কার্নিভাল। এখন আপনারা দর্শন করছেন বেলতলা বারোয়ারির প্রতিমা। দারুণ এই প্রতিমা, আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। হুগলি জেলার সরস্বতী পুজো। এখন দেখছেন আপনারা বেলতলা বারোয়ারির আলোকসজ্জা। সুন্দর এই বেলতলা বারোয়ারির আলোকসজ্জা, ভালো লাগে দেখতে। প্রথম বেলতলা বারোয়ারির আলোকসজ্জা, দ্বিতীয় টলি বেলতলা বারোয়ারি একটা আর একটা নতুন আলোকসজ্জা। বেলতলা বারোয়ারি আরেকটি সুন্দর আলোকসজ্জা আপনারা দর্শন করছেন। হুগলি জেলার সরস্বতী পুজো। বেলতলা বয়েজ ক্লাবের এনাদের ট্যাবলো আসছে নতুন, সরস্বতী বাড়ির বেলতলা বারোয়ারি সুন্দর একটা ট্যাবলো দেখছেন। আর সেই অভয়া নারীর গল্প এখানে দেখিয়েছে এই বারোয়ারি। খুবই সুন্দর, খুব সুন্দর, অপূর্ব বেলতলা বারোয়ারি। খুব সুন্দর একটা আমরা প্রতিমা দেখছি বেলতলা বারোয়ারি, অপরূপ সুন্দর। সেই অভয়া নারীর গল্প এখানেও শুনেছি, খুব সুন্দর। এই প্রতিমার মুখশ্রীও খুবই সুন্দর। খুব ভালো লাগছে বাউল গান শুনতে।
নেতাজি সংঘের একটি সুন্দর মাতৃ প্রতিমা দর্শন করছেন। নেতাজি সংঘ দারুণ দেখতে এই মাতৃ প্রতিমা। বাউল এনাদের এবছরের থিম ট্যাবলো। গ্রাম বাংলার সবকিছু, সব ধরনের সুন্দর সুন্দর ট্যাবলো আপনারা দর্শন করছেন। দারুণ দেখতে একটা ট্যাবলো। আপনারা হুগলি চুঁচুড়ার কার্নিভাল দেখছেন বা প্রসেশন দেখছেন। আপনারা এখন হুগলি চুঁচুড়ার কার্নিভাল দেখছেন। আর এই হচ্ছে হুগলি চুঁচুড়ার কার্নিভাল। আমরা এখন এসেছি। আপনাদের এই হুগলি চুঁচুড়া কার্নিভাল কেমন লাগছে আপনারা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর আমরা আজকে হুগলি চুঁচুড়া কার্নিভাল ঠিক সরস্বতী পুজোর পরের দিনই হয় চুঁচুড়াতে এই কার্নিভাল। খুব ভালো দেখতে। দেখুন একটা সুন্দর আলোকসজ্জা দর্শন করছেন আপনারা। আর এটা হচ্ছে বিজয় স্মৃতি সংঘের একটি সুন্দর আলোকসজ্জা। এরকম আলোকসজ্জা পশ্চিমবঙ্গে একমাত্র চন্দননগর চুঁচুড়াতেই পাবেন। আর এরকম আলোকসজ্জা আপনারা দেখতে হলে পরে অবশ্যই ট্রাভেল ব্লগ অঙ্কনকে আপনারা সাপোর্ট করুন। আর একটি সুন্দর আলোকসজ্জা বিজয় স্মৃতি সংঘের, খুব সুন্দর এই আলোকসজ্জা। এনাদের থিম হচ্ছে কি সেই আলাদিনের আশ্চর্য প্রদীপ। এটা হচ্ছে কি আলাদিনের আশ্চর্য প্রদীপের একটা সুন্দর ট্যাবলো। হুগলি চুঁচুড়াতেই এত সুন্দর সুন্দর ট্যাবলো দেখানো সম্ভব। সেই আলাদিনের দেখুন আশ্চর্য প্রদীপের সেই ট্যাবলো কি সুন্দর সুন্দর দর্শন করছেন, দারুণ একটা খুবই সুন্দর এই ট্যাবলোটা। আর এই ট্যাবলোটা দেখুন পুরোটাই এরকম ভাবে দেখাচ্ছে। ট্যাবলো দর্শন করছেন আপনারা হুগলি চুঁচুড়ার এই কার্নিভালে। আপনাদের এই ট্যাবলো সরস্বতী পুজোর পরিক্রমা আমরা আছি এখন হুগলি। আর এই হচ্ছে কি হুগলি ঘাট। আর এই দেখুন হুগলি ঘাটের সামনে থেকেই এই প্রতিমা আপনাদের দর্শন করাচ্ছি। খুব সুন্দর এই প্রতিমার ট্যাবলো। সুন্দর আর একটা আলোকসজ্জা, আর একটা সুন্দর আলোকসজ্জা দর্শন করছেন এখন ট্রলিতে। আপনারা এই প্রতিমার ক্যাটাগরি এরকম ট্রলিতে, লরিতে, আবার ট্র্যাক পয়েন্টে এরকম ভাবে ভাগ করা হয়। আর যে যেরকম সাধ্য সেই ক্লাব সেরকম ভাবেই উপস্থাপনা করে। এরকম দেখছেন এটা ট্রলিতে এই প্রতিমা, মাতৃ প্রতিমা। আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এটা হচ্ছে একটা বুদ্ধির মনস্ট্রি টাইপের করেছে, খুব সুন্দর।
আর এটা একটা যে বিদ্যাসাগর, সেই সুন্দর একটা ইয়ে দেখাচ্ছে এখানে, সে বিদ্যাসাগর বসেছিলেন, খুব সুন্দর।
তিনি বললেন, I am an Armenian by choice.
আরেকটি সুন্দর আর মাতৃ প্রতিমার ট্যাবলো দেখছি আমরা।
এই দেশ হলো তার নতুন জন্মভূমি।
আর এখানে ট্যাবলোটা খুবই সুন্দর, পুরো কাপড়ের কাজ করেছে, খুব সুন্দর কাপড়ের কাজ করেছে, দেখতে পাচ্ছেন এই ট্যাবলোটা দারুণ, এক কথায় খুবই সুন্দর।
তিনি হলেন এই ভারতের ভূমিপিতা। কলকাতার বস্তিতে তার সেবাযজ্ঞের প্রথম আহুতি শুরু হলো।
এই মাতৃ প্রতিমা, এই মাতৃ প্রতিমা খুবই সুন্দর,
পঞ্জাবি বস্তির শিশুদের জন্য তৈরি করলেন শিক্ষাকেন্দ্র। 1950 খ্রিস্টাব্দে গড়ে তুললেন 800 মানুষের আপনজন মিশনারিজ অফ চ্যারিটি সেবাদল।
দারুণ একটা ট্যাবলো দর্শন করছেন।
মৌলরূপে অনাথ শিশুদের জন্য নির্মল মায়া, মমতা আর স্বাধীনতা।
রকেট লঞ্চার, এটা হচ্ছে যে বায়ুসেনার একটা সুন্দর লাইটিং ট্যাবলো। রনপা ডান্স, এটা পুরো পাটকাঠি দিয়ে তৈরি একটা সুন্দর মণ্ডপ তৈরি করেছেন। আর এই পাটকাঠি দিয়ে দেখুন কি সুন্দরভাবে একটা বড় মণ্ডপ তৈরি করেছে, খুবই সুন্দর এই পাটকাঠির মণ্ডপ, এত সুন্দরভাবে বানিয়েছে আর বিশাল বড়, হাইটও বিশাল। চলুন সামনে দিয়ে দেখাই। বাহ, দারুণ একটা সুন্দর মাতৃ প্রতিমা, খুব সুন্দর এই মাতৃ প্রতিমা দর্শন করছেন আপনারা। বিশাল হাইট, ছোটখাটো একটা মানে পুজো প্যান্ডেলের মতনই তৈরি করেছেন একদম। খুব সুন্দর এই মাতৃ প্রতিমা দর্শন করছেন আপনারা।
এটা হচ্ছে গিয়ে প্লাগ পয়েন্টের একটি প্রতিমা। দেখুন, যাদের বাজেট কম তাদের জন্য প্লাগ পয়েন্টের সুন্দর একটা প্রতিমাটি, খুব সুন্দর। দেখুন কত সুন্দর নিখুঁত কাজ করেছে। দাদা, এই দাদা তৈরি করেছে এইটা। দেখুন মাথা উঁচু করে খুব সুন্দর এই প্রতিমা, বিশাল বড়।
হাততালি, হাততালি, একটু জোরে করতালি হোক। অতি অসাধারণ। হাততালি, একটু জোরে হাততালি। সাবেকি ঘরানা, সাবেকি ঘরানা।
আমরা এখন চুঁচুড়া, হুগলি চুঁচুড়ার কার্নিভাল দেখতে এসেছি। আর কার্নিভালে দেখুন প্রচুর লাইট, প্রচুর মানুষ। আর এইটা আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন। ধাক্কা মেরে দিচ্ছে মানুষে।
হুগলি জেলায় এই প্রথম ইতিহাস যা মধ্যে দর্শকরা যে ট্যাবলোটা করেছে সেই ট্যাবলোর ওপরে দর্শকরা উঠে দর্শন করছেন মাতৃ প্রতিমা। যেরকম আমরা প্যান্ডেলে ঢুকে প্রবেশ করে দর্শন করি সেরকম টাইপেরই করেছে এই সুন্দর যে আলোকসজ্জার মাধ্যমে তুলে ধরেছে ছোটা ভীমকে। দেখুন কি সুন্দর একটা আলোকসজ্জা, খুব ভালো লাগে দেখতে। চলুন সামনে আরো অনেক আলোকসজ্জা, চলো দেখি। এটা হচ্ছে সেই ডোরেমন, খুব সুন্দর লাগে দেখতে এই আলোকসজ্জাটাও, সেই ডোরেমনকে, সেই সবার ফেভারিট, সবাই জানে এটা। দেখুন টম অ্যান্ড জেরি। এটা হচ্ছে গিয়ে দেখুন পার্থস্মৃতি সংঘ, ভালো লাগে দেখতে, খুব সুন্দর একটা আলোকসজ্জা। তাই দেখুন একটা সুন্দর আলোকসজ্জা দেখা যাচ্ছে এখানে। দেখুন সেই অভয়ার আর একটা সুন্দর মণ্ডপ সজ্জা এনারা করেছে। আর এই হচ্ছে কি অভয়া দেখুন ঘুরছে, খুব সুন্দর এই প্রতিমা, ভালো লাগে দেখতে। দেখতে দেখুন খুব সুন্দর একটা বার্তা, সেই অভয়া নারীর গল্প এখানে তুলে ধরেছে এই ট্যাবলোর মাধ্যমে, খুব ভালো লাগে দেখতে। দেখুন দারুণ দারুণ একটা সুন্দর মণ্ডপ সজ্জা, ভালো লাগে দেখতে, খুব সুন্দর। আমার চোখে দেখা এই হলিডে ক্লাবের পুজো মণ্ডপ সেরা। বাঁশ কেটে কেটে এরকম একটা চাইনিজ টাইপের টেম্পল তৈরি করেছে, খুব সুন্দর এই পুজো মণ্ডপের ভাবনা। আর দেখুন দারুণ, এত নিখুঁত সূক্ষ্ম কাজ, খুব ভালো লেগেছে। আপনারা অবশ্যই দর্শন করুন, আর কোন পুজো প্যান্ডেলটা সব থেকে বেশি ভালো লেগেছে সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভালো লাগা বললাম, আপনাদের ভালো লাগাও আপনারা কমেন্টে জানান। এখন আপনাদের সামনে ধীরে ধীরে এগিয়ে চলেছে হচ্ছে দেপাড়া। দেপাড়ার পুজো দারুণ, গেল বছরও খুব সুন্দর পুজো পার্টিসিপেট করেছিল এরা, এবছরও খুব ভালো লাইট দিয়েছে। দেখুন একটা সুন্দর আলোকসজ্জা দেপাড়ার, এটি একটি পুজোর মণ্ডপ, দারুণ।
সঞ্জিত দাস শিল্পীকে খুব সুন্দর আছে, এরকম কারুকার্য আমরা ছোটবেলা থেকে দেখে অভ্যস্ত। আবার আমরা একটি সুন্দর নিদর্শন দেখলাম। হ্যাঁ, আবার আমরা দেখে নেবো বৌদি, আপনি তো পুরস্কার করছেন, আপনি কোশ্চেন করবেন কাউকে?
দেখুন সুন্দর একটা আলোকসজ্জা,
আসুন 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 আসুন। ওদিকে যারা বসে আছেন তারা তো কোশ্চেন করবেন।
দারুণ একটা সুন্দর আলোকসজ্জা আমরা দর্শন করাচ্ছি। খুব সুন্দর এই আলোকসজ্জা দেখতে ভালো লাগছে। চলুন, এটা বড় বাজার, খুব সুন্দর এই প্রতিমা, খুব ভালো লাগে দেখতে। দেখুন,
চলছে, আমাদের বিচার কার্য চলছে।
বাহ, সুন্দর একটা প্রতিমা দর্শন করছেন আপনারা। প্লাগ পয়েন্ট এই প্রতিমা, সবার জন্য সরস্বতী পুজো।
পূর্ণচন্দ্রের শিল্পী সবুজ দাস যদি উপস্থিত থাকেন আমাদের মঞ্চের সামনে আসবেন, বা পূর্ণচন্দ্র সংঘের কোন সদস্য আমাদের মঞ্চের সামনে আসবেন। বিচার কার্য চলছে। একটি বাবা ত্রিনাথ ভান্ডার সেবা সংঘের পক্ষ থেকে একটি স্পট প্রাইজ দেওয়া হবে। আপনাদের যদি শিল্পী বা আপনাদের যদি কেউ উপস্থিত থাকেন সদস্য, আমাদের মঞ্চের সামনে আসুন। শিল্পী থাকলে খুবই ভালো হয়।
ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর বিভিন্ন ধরনের ভিডিও পেতে পারবেন এই চ্যানেলে। Thank you so much.